এটা আমাদের ভারতীয় গণতন্ত্রের সংসদীয় ইতিহাসে নজিরবিহীন ঘটনা। ভ্যানিশ শব্দটার মধ্য দিয়ে আমি নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মার্ডার করে দিতে চেয়েছি এবং মমতা ব্যানার্জিকে মার্ডার করা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের সঙ্গে আমি নাকি যুক্ত হয়ে গেছি। এই ভ্যানিশ শব্দটা অবশ্য আমার আবিষ্কার নয়, বলা চলে সত্যজিৎ রায়ের যে সোনার কেল্লা চলচ্চিত্র, আপনি এখন কর্পূর নাকি একটা চলচ্চিত্র নির্মাণ হচ্ছে, তেমনি আমাদের যে বাঙালির গর্ব বিশ্ববরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়, তিনি ছোটদের জন্য একটা গোয়েন্দা গল্পকে অবলম্বন করে একটা সিনেমা তৈরি করেছিলেন, তার নাম সোনার কেল্লা। এবং সোনার কেল্লাতে এই ভ্যানিশ শব্দটা ব্যবহৃত হয়েছিল। এবং আমাদের দেশের যে জাতীয় রাজনীতি, 2012 সালের যে বাজেট অধিবেশন লোকসভায়, তার যে রেল বাজেট পেশ, রেল বাজেট পেশের সময় একটা ঘটনা ঘটেছিল, আর সেটা হচ্ছে তখন রেলমন্ত্রী দীনেশ ত্রিবেদী তৃণমূল কংগ্রেসের তরফে তিনি রেল বাজেট পেশ করেছিলেন, কিন্তু যখন রেল বাজেটটা পাশ হচ্ছে চূড়ান্ত রূপে লোকসভা থেকে, তখন দীনেশ ত্রিবেদী ভ্যানিশ হয়ে গেছে, তার জায়গায় অ্যাপিয়ার করেছেন নতুন রেলমন্ত্রী মুকুল রায়। কোলাজ কার্টুনের মাধ্যমে একটা বুদ্ধিদীপ্ত কোলাজ কার্টুন তৈরি করেছিলেন এবং সোনার কেল্লার ডায়ালগকে ব্যবহার করে জনৈক কেউ একজন, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ঘুরছিল, আমার কাছেও এসে পৌঁছেছিল এবং আমিও আমার বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করেছিলাম। কিন্তু যাদের কাছে আমি কখনোই শেয়ার করিনি, পাঠাইনি, এই অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দলের নেতারা, তারা কি করে জানলো আমি জানি না, তারা মুখ্যমন্ত্রীর সচিবালয়ের পরিকল্পনা অনুযায়ী আমাকে চড়, থাপ্পড়, লাথি, ঘুষি, কুৎসিত গালিগালাজ, এমনকি প্রাণনাশের হুমকিও দেয়। পরে সেই শাসক দল বা তাদের আশ্রিত দুষ্কৃতী বাহিনী সবাই মিলে আমাকে দিয়ে জোর করিয়ে একটা মুচলেখা লিখিয়ে নেয়। তারপরে কলকাতা পুলিশের পূর্ব যাদবপুর থানার পুলিশ আধিকারিককে ফোনে আগে থেকেই বলা ছিল, তারা চলে আসে। তারা আমাদেরকে, আমার সঙ্গে আরেকজনকে, দুজনকে গ্রেপ্তার করে থানা লকআপে নিয়ে চলে যায়। এবং সুব্রত সেনগুপ্ত।
সুব্রত সেনগুপ্ত।
অ্যাকচুয়ালি আমি সেই সময় ছিলাম এই সমবায় আবাসনের সহ সম্পাদক, আর সুব্রত সেনগুপ্ত ছিলেন সেই সময় সম্পাদক। দুজনকে গ্রেপ্তার করে পুলিশ ভ্যানে চাপিয়ে স্থানীয় পূর্ব যাদবপুর থানা লকআপে নিয়ে গিয়ে নানারকম কারসাজি করে একটা অ্যারেস্ট মেমো রেডি করে তাতে সই সাবুত করিয়ে আমাদেরকে লকআপে রাত্রে ঢুকিয়ে দেয়।
যুক্তি কি দেখানো হয়েছিল, কোন যুক্তিতে?
যুক্তিটা তো মানে হাস্যাস্পদ যুক্তি, যেটা দেশের সংবিধান আইন অনুযায়ী রীতিনীতি অনুযায়ী যে যুক্তিটা আদৌ যুক্তি নয়, এটা কুযুক্তি বলবো না অপযুক্তি বলবো না কি বলবো আমি জানি না।
যে এই ভ্যানিশ শব্দটার মধ্য দিয়ে আমি নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মার্ডার করে দিতে চেয়েছি এবং মমতা ব্যানার্জিকে মার্ডার করা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের সঙ্গে আমি নাকি যুক্ত হয়ে গেছি, এই ছিল অভিযোগ। এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রীকে আমি অসম্মান করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী। ওই কোলাজ কার্টুনকে কেন্দ্র করে, ভ্যানিশ শব্দকে কেন্দ্র করে সেটা 11 বছর আলিপুর ক্রিমিনাল কোর্টে চলেছিল। কিভাবে চলেছিল তার বিস্তারিত যাচ্ছি না, শুধু এটুকুই বলতে পারি রাজ্য সরকার, তার দুষ্কৃতী বাহিনী এবং পুলিশ প্রশাসন এবং বিচার ব্যবস্থার একাংশ যুক্ত থেকে এই মামলাটাকে 11 বছর ধরে দীর্ঘস্থায়ী করেছে। দ্বিতীয়ত, আমার বিরুদ্ধে ব্যাঙ্কশাল কোর্টেও একটা হেয়ার স্ট্রিট থানাকে দিয়ে মিথ্যে অভিযোগ করিয়ে, মিথ্যে চার্জশিট দিয়ে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট জারি করে ওখানেও আমাকে 3 বছর 7 মাস নানারকমভাবে ক্রিমিনাল মামলা হেনস্থা করা হয়েছে। করার পরে রাজ্য মানবাধিকার কমিশন রিপোর্ট এবং সুপারিশকে হাইকোর্টের অর্ডার হিসাবে সিলমোহর দেয়। অর্ডার, যে এটা সুপারিশ নয়, এটা হাইকোর্টের অর্ডার এবং 30 দিনের মধ্যে এই অর্ডারকে ইমপ্লিমেন্ট করতে হবে with 50,000 more as a মানে মামলা কস্ট। কিন্তু রাজ্য সরকার সেটাকেও অমান্য করে। রাজ্য সরকারটা এতটাই সংবিধান বিরোধী, এতটাই মানবতা বিরোধী, এতটাই আইন বিরোধী, সে কারণে সিঙ্গেল বেঞ্চের রায়টাকে ওরা চ্যালেঞ্জ করলেন ডিভিশন বেঞ্চে, এবং ডিভিশন বেঞ্চেও রাজ্য সরকার এই মামলায় হেরে যায়। অর্থাৎ রাজ্য সরকারের ডিভিশন বেঞ্চের যে আবেদন খারিজ হয়ে যায় ডিভিশন বেঞ্চে। সেই খারিজ হয়ে গেছে সেও 2020 সালে। তারপরেও রাজ্য সরকার হাইকোর্টের এই অর্ডারটাকে ইমপ্লিমেন্ট করছেন না।
তা আপনারা কন্টেম্পট অফ কোর্ট আনেননি? আইনি সহায়তা নিয়ে?
হ্যাঁ, আইনি সহায়তা নিয়ে আমরা কন্টেম্পট অফ কোর্টের মামলা করেছি, নিশ্চিতভাবে করেছি, কিন্তু সেই মামলার শুনানিও সেভাবে এগোচ্ছে না। এখনও মামলাটা হাইকোর্টে পেন্ডিং আছে।
রাজ্যের প্রধান, প্রশাসনিক প্রধান, তার যে এই ক্রমাগত অন্যায়ের পথে চলা, এত প্রতিবাদ হচ্ছে তা সত্ত্বেও অন্যায়ের পথে চলা,
এটা আমি বলছি বলে বিষয়টা নয়, রাজ্যের সব মানুষই জানে। যখন জনতা পার্টির নেতৃত্বে জয়প্রকাশ নারায়ণ কলকাতায় এসেছিলেন, তখন মমতা ব্যানার্জি সামনে এসেছেন। 1984 সালে লোকসভা ভোটে তিনি নির্বাচিত হয়েছিলেন যাদবপুর লোকসভা থেকে ভুয়া ডক্টরেট ডিগ্রি ব্যবহার করে। অর্থাৎ যিনি একটা সংসদীয় নির্বাচনে অভিষেকে ভুয়া ডক্টরেট ডিগ্রি ব্যবহার করতে তিনি কুণ্ঠাবোধ করেন না, ভুয়া ডক্টরেট ডিগ্রি ব্যবহারটা নিছক একটা ভুল নয়, কিন্তু নির্বাচক মণ্ডলীকে প্রতারিত করা। তিনি বলছেন আমি ডক্টরেট ডিগ্রি বলে নির্বাচনের ময়দানে গিয়ে মানুষ প্রতারিত করা।
মানুষকেও প্রতারিত করা।
তিনি আবার বিধানসভা ভাঙচুর করিয়েছেন, অনেক ঘটনাই ওনার আছে যে রাজনৈতিক ইতিহাসে। এবং তিনি আস্ত কারখানাকে সিঙ্গুর থেকে তাড়িয়েছেন। কর্মসংস্থানে যেটুকু সুযোগ ছিল বা রাজ্যের অর্থনীতির বিকাশে যেটুকু সুযোগ ছিল সেটাকে তিনি একেবারে কবরস্থ করে দিয়েছেন। তো সেইরকম তিনি মানে ওই যে কী বলে সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাইয়ে যে ধরনের বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করেছিলেন একজন সৎ সজ্জন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সময়কালে, সংবেদনশীল মানুষ ছিলেন তিনি, রাজ্যের ভালো চেয়ে অনেক রকম চেষ্টা করছিলেন, সেই অবস্থায় যেভাবে চরম নৈরাজ্য তৈরি করেছিলেন এবং তার মধ্যে দিয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন, তখনই আমার আশঙ্কা ছিল যে এই ধরনের ধ্বংসের একজন প্রতীক, ধ্বংসাত্মক রাজনীতির একজন প্রতিভূ, মিথ্যা ভণ্ডামি প্রতারণার রাজনীতি যিনি বরাবর করে চলেছেন, তিনি রাজ্য প্রশাসনের মাথায় বসলে কি হতে পারে, রাজ্যটা সর্বনাশ হয়ে যাবে। কিন্তু সর্বনাশ কিভাবে হবে কি সেটা আমার ধারণার মধ্যে ছিল না। কিন্তু পরবর্তী সময়ে আমার একবার সৌভাগ্য হয়েছিল, একজন অর্থনীতিবিদ, আমাদের রাজ্যের মানুষ ডক্টর অশোক মিত্রের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল, যিনি একসময় আমাদের রাজ্যের অর্থমন্ত্রীও ছিলেন। তিনি আমাকে খুব স্পষ্ট করে বলেছিলেন, তিনি তো এইসব বিশ্লেষণ, সামাজিক বিশ্লেষণগুলো ভালো করতে পারেন, অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি সব কিছু বলে, তিনি আমাকে যেটা বলেছিলেন তার বাড়িতে বসে, দেখুন ডক্টর মহাপাত্র, এই যে তৃণমূল কংগ্রেস নামক দলটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এবং তারা নির্বাচন কমিশনের স্বীকৃতি পেয়েছে এবং তারা নির্বাচনে জয়লাভ করে সরকার গড়েছে, এই দলটা কিন্তু আর পাঁচটা দলের মতো একরকম দল নয়। কীরকম না, এই দলটা হচ্ছে যে কোনো সমাজে যত রকম অপরাধী থাকে, মানে চোর, জোচ্চোর, ছিনতাইবাজ, ধর্ষক, খুনি, মানে যারা অপরাধ জগতের লোক আমরা যাকে বলি, যারা সমাজ বিরোধী লোক যাদের বলি, মমতা বন্দ্যোপাধ্যায় সফল হয়েছে এই সকল লোকদের জড়ো করে একটা দল তৈরি করা।